Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা স্পট কাউন্সিলিং অলরেডি ডেট পেয়ে গিয়েছো, তোমাদের কখন থেকে ডেট পাবলিশ করে দিয়েছে স্টেট কাউন্সিলের পক্ষ থেকে, এবং স্পট কাউন্সিলিং কিভাবে প্রসিডিওরগুলো নতুন করে ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে এবং অ্যাপ্লিকেশন করার পর কি কি ডকুমেন্টস নিয়ে ফিজিক্যালি কলেজে অ্যাডমিশন করবে এবং কিভাবে করবে সেটা কিন্তু লাইভ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। শুধুমাত্র প্রসিডিওরই না, এবং তোমাদেরকে বলে দেবো যে কি কি ডকুমেন্টস নিয়ে ফিজিক্যালি যাবে, কখন যাবে, কটার সময় যেতে হবে, এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের নোটিশ কি কি রয়েছে, কত টাকা লাগবে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়ার জন্য, যে কলেজে যেতে গেলে ক টাকা নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে ফার্স্ট ইয়ার স্পট কাউন্সিলিং এর জন্য প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজে কতগুলো সিট রয়েছে, জেনারেল, এসটি, এসসি, ওবিসি, পিডব্লিউ, সে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার জন্য, সেটাও কিন্তু আলোচনা করবো। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো, ভিডিওটা যারা দেখছো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, যে সমস্ত গার্জিয়ানরা দেখছে তাদেরকেও বলবো যে প্রসিডিওরটা দেখে নিন কিভাবে অ্যাপ্লাই করছি এবং নাম্বার অফ সিট কতগুলো রয়েছে, নোটিফিকেশন কি রয়েছে। ওকে, তো আমি একটা ক্যান্ডিডেটকে লগ ইন করে সম্পূর্ণ ডিটেলস প্রসিডিওর দেখাবো। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেলে প্রথম আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখো, লেটেস্ট আপডেট তোমরা সবার আগে সবার প্রথম পেয়ে যাবে। ওকে, যারা ভবিষ্যতে এই যে পিডিএফ গুলো তোমাদেরকে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ এই পিডিএফ গুলো আছে, এই যে পিডিএফ গুলো, নোটিফিকেশন পিডিএফ, সেকেন্ড ইয়ারের লিস্ট পাবলিকেশন পিডিএফ, ফার্স্ট ইয়ারে কতগুলো সিট পাবলিকেশন রয়েছে, এগুলো পিডিএফ ডাউনলোড করতে গেলে টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করলাম, সেখানে পিডিএফ গুলো প্রোভাইড করে দেবো। এবং যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজটাকে ফলো করোনি, ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক করতো, এখান থেকে কিন্তু মোর আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো তোমাদের যে সমস্ত সেমিস্টারের ক্লাসগুলো চলে, যে যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার নিয়ে পড়বে এবং যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমে পড়বে, তাদের জন্য কিন্তু এখানে ফুল ক্লাস কন্টিনিউ কমপ্লিট হবে এবং নোটস উইদাউট নোটস নয়, কিন্তু with notes, standard notes, suggestion সমস্ত দেখতে পাচ্ছ, প্লে লিস্ট দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। ওকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশন অন করে রেখো, আর লেটেস্ট আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। দেখো তোমাদের কাছে স্পট কাউন্সিলের ডেট তোমরা সবাই জানো, যারা কোনো পর্যন্ত কলেজ পাওনি তারা কিভাবে করবে, ডাইরেক্ট পোর্টালে চলে আসবে WBSCTVESD আন্ডারে, দেখতে পাচ্ছ choice filling for the admission polytechnic first year second year click করবে, তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে এরকম। এবং তোমরা আগে পুরো সিট ম্যাট্রিক্সটা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ tentative seat matrix spot counselling first year, tentative seat matrix spot counselling second year. এবং এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশন কি বলেছে, নোটিফিকেশনটা আমি সবার শেষে বলে দেবো, কি কি ডকুমেন্টস নিতে হবে, কত টাকা নিয়ে যেতে হবে, কি করতে হবে না করতে হবে সব বলে দেবো। যারা ফার্স্ট ইয়ার থেকে দেখছো, জেক্সপো থেকে ডাইরেক্ট যারা অ্যাডমিশন নেবে, এখানে দেখতে পাচ্ছ কলেজের লিস্টে নাম রয়েছে ইনস্টিটিউটের, গভর্নমেন্ট কলেজ যেগুলো সেগুলো কিন্তু নাম রয়েছে, এবং civil, electrical, mechanical, computer science সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু এখানে ট্রেড ওয়াইজ দেখতে পাচ্ছ, ট্রেড ওয়াইজ সমস্ত সিট খালি রয়েছে, কতগুলো সিট রয়েছে সেটা কিন্তু দেখে নাও। সমস্ত এই লিস্টটা ডাউনলোড করে দেখে নাও, আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে তোমরা সমস্ত দেখে তোমাদের ইচ্ছা মতো কলেজে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এই লাস্ট সুযোগ, অবশ্যই অবশ্যই কেউ মিস করবে না, ঠিক আছে? অবশ্যই দেখে নাও। এই পিডিএফটা আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। ওকে, তো এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করতে সেখান থেকে তোমার লিস্টটা দেখে নেবে। ধরো সাপোজ তোমাদেরকে এপিসি রয় পলিটেকনিক, এ দেখো এপিসি রয় পলিটেকনিক ক্ষেত্রে তোমাদের মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যালের জন্য কতগুলো সিট খালি রয়েছে, এসসি, এসটি, জেনারেল সেটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? কোনোটাই খালি নেই, সেটা কম্পিউটার সায়েন্সের জন্য কোনোটাই খালি নেই, ঠিক আছে? বুঝেছো কি বললাম? তোমরা অবশ্যই এইগুলো দেখে নেবে, আমি লিস্টটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, এটা ফার্স্ট ইয়ারের জন্য। সিমিলারলি সেকেন্ড ইয়ারের জন্য দেখতে পাচ্ছ, এটা সেকেন্ড ইয়ারের জন্য স্পট কাউন্সিলিং এর জন্য কতগুলো সিট এখনো খালি রয়েছে। ধরো এপিসি রয় পলিটেকনিক, এপিসি রয় পলিটেকনিক যারা আমি অ্যাপ্লাই করবো একজনের, সেই জন্য দেখে নিচ্ছি। এখানে এপিসি রয় পলিটেকনিকের জন্য জেনারেলদের জন্য একটা সিট খালি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে জেনারেলদের জন্য একটা সিট খালি রয়েছে। ওকে, জেনারেল দেখো ইলেকট্রনিক্স আর টেলিকমিউনিকেশনের জন্য জেনারেল একটা সিট খালি, এই যে জেনারেল দেখতে পাচ্ছ লেখা আছে উপরে জেনারেল, এটা এসসি, এটা এসটি, সরি এটা এসটি, এটা এসসি। এবার তোমরা কোটার উপর ডিপেন্ড করে এটা কিন্তু দেখে নেবে, বুঝেছো কি বললাম? এই লিস্টগুলো আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, এবং সবার শেষে দেখে নাও যে কত টাকা নিতে হবে, কি কি ডকুমেন্টস, সেটা এটা নোটিফিকেশনের মধ্যে রয়েছে, আমি সেটা আলোচনা করে দেবো। তার আগে কিভাবে লগ ইন করবে, কি করবে না করবে দেখে নাও। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ first admission first year, first year and admission second year, এবং সেকেন্ড ইয়ারে ক্লিক করলাম। সিলেক্ট করার পর তোমাদের যেমন তোমাদের এবার দেখো এখানে করার পর এইটা ক্লিক করার পর তোমাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে নতুন করে এইটা ক্লিক করলেই তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে কি না তোমাদের ফোন নাম্বার এবং ফুল আধার কার্ডের নাম্বার দিয়ে লগ ইন করবে। লগ ইন করবে মানে ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পর এরকম ইন্টারফেস দেখা যাবে, ঠিক আছে? নিউ অ্যাডমিশন, এখানে শুধুমাত্র স্পট অ্যাডমিশন লেখা থাকবে আর এখানে নিউ অ্যাডমিশন থাকবে। ওকে, এখানে দেখো নাম উঠে গেছে, ক্যান্ডিডেটের সব রেজিস্ট্রেশন করা ছিল, ফোন নাম্বার সব কিছু থাকবে। বারবার বলছি ডেট অফ বার্থটা সবাই চেক করে নেবে, কারণ কি আমি ডেট অফ বার্থটা কিছুক্ষণ আগে এরর দিচ্ছিল, ডেট অফ বার্থটা আমি চেক করে নিয়েছি এবং ফোন নাম্বার, ইমেল আইডিটা সবসময় চেক করে নেবে। এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, যারা সেকেন্ড ইয়ার থেকে ডাইরেক্ট ভোগলেট থেকে দেবে, তারা মাধ্যমিকের পর যে এইচএস দিয়েছিলে, এইচএস এর দেখতে পাচ্ছ 12 পাস এবং আইটিআই যারা মার্কস লিস্ট রয়েছে, যারা ভোগলেট দেওয়ার আগে কি হচ্ছে না যারা আইটিআই করেছো তাদের এখানে ফুল পার্সেন্টেজ মার্কস দেবে। দেওয়ার পর ম্যাথামেটিক্সে কত পেয়েছো সেই পার্সেন্টেজ দেবে, ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছো, লাইফ সায়েন্সে বা এটা নিয়ে টোটাল সায়েন্সের মার্কসটা পুট করবে হলো। এবং যদি তোমরা টিএফডব্লিউ থেকে থাকো তাহলে ইয়েস করবে, না নো করবে। এবারে ব্যাপারটা হচ্ছে কি করবে না, এবারে যেহেতু এখানে নোটিফিকেশনে বলা ছিল যে কোনো একটা কলেজ চুজ করতে পারবে, তো সেদিক থেকে আমি এখানে ধরো তোমার এপিসি রয় পলিটেকনিকটা আমি সার্চ করে নিলাম, এপিসি রয়, এপিসি, ঠিক আছে, তো এপিসি রয় আমি যখন সার্চ করবো, দেখো এপিসি রয় পলিটেকনিক চলে আসছে, ঠিক আছে। তো আমি এপিসি রয় পলিটেকনিকটা টিক চিহ্ন দিলাম। এবার তুমি একটার বেশি কি, দেখো ডিপার্টমেন্ট কিন্তু এখানে দেওয়া নেই, দেখতে পাচ্ছ? ডিপার্টমেন্ট চুজ করতে পারছো কি? ডিপার্টমেন্ট চুজ করতে পারছো না। দেখে নিই আমি সাবমিট করার পর কিছু যদি অপশন আসে, ডাইরেক্ট তোমাদের লাইভ দেখাচ্ছি। বারবার বলছি এখানে এপিসি রয় পলিটেকনিকটাই দিয়ে আমি সিলেক্ট করলাম, যেহেতু এই ক্যান্ডিডেটের ওর ইন্টারেস্ট ছিল প্রথম থেকে এপিসি রয়। আর এপিসি রয়ের জন্য দেখে নাও এখানে সেকেন্ড ইয়ারে এপিসি রয়ের জন্য খালি আছে কি নাই। দেখো ইলেকট্রনিক্সের জন্য কিন্তু একটা সিট খালি রয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে জেনারেল ক্যাটাগরির জন্য, যেহেতু ওই এসসি আছে তো দেখা যাক, জেনারেল তো ক্যাটাগরি তো নেই, আর কারণ কি এসসিতে কোনো, এসটি আর এসসিতে কোনো সিট নেই, শুধুমাত্র কি আছে জেনারেলদের জন্য রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং একটা, ইলেকট্রনিক্স একটা, ফুড প্রসেসিং একটা, সিভিল দুটো, সরি এটা আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক হয়ে যাচ্ছে, এটা এপিসি রয়। বোঝা গেল কি বললাম? তো এপিসি রয় পলিটেকনিকে এই ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টটা আমি কিন্তু এবার সিলেক্ট করে নিলাম। ওকে, সিলেক্ট করার পর সাবমিট বলে অপশানে যাব। ভালো করে দেখো সবাই কেউ ভুল করবে না, ভুল করবে না, এখানে নাম ভুল করবে না, ক্যান্ডিডেট নেম, তোমার date of birth, mother's name, phone number, email ID এবং মার্কশিটগুলো কেউ ভুল করবে না। আর মাধ্যমিকে যখন তোমরা অ্যাপ্লাই করবে, যখন তারা জেক্সপো মাধ্যমিক দিয়ে আসবে, তারা কিন্তু এখানে তোমাদের মাধ্যমিকের নাম্বার, এখানে ম্যাথে কত পেয়েছো, সায়েন্স কত পেয়েছো, ক্লিক করে এখানে তোমরা কোন ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছো তারা দেখে নেবে যে এইখানে তোমার ফার্স্ট ইয়ারের জন্য লিস্টটা, তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজে কোন ডিপার্টমেন্টে তুমি ভর্তি হচ্ছ সেখানে সিট খালি আছে কি নেই, ঠিক আছে। দেখে নিলে, দেখার পর এখানে সাবমিট করলে, সাবমিট করার পর দেখে তো ডাটা আপলোডেড সাকসেসফুলি, ঠিক আছে, মানে তুমি অ্যাকচুয়ালি ওকে করে দিলে। ওকে, দেখো counselling and the registration fee paid, এবার তোমার কি দেখাচ্ছে, কাউন্সিলিং এর জন্য ফি পেড দেখাচ্ছে। এবার স্পট অ্যাডমিশন গেলে, এবার তুমি নিউ অ্যাডমিশনের পর তুমি অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই করার পর তোমার কিন্তু এখানে কাউন্সিলিং আর রেজিস্ট্রেশন ফি পেড, এখন তুমি কিছু করতে পারবে না। এবার তোমার নামের লিস্ট বেরাবে। এবার দেখো লিস্ট বেরানোর প্রসেসটা কি বলেছে, ভালো করে লক্ষ্য করো। এখানে এই যে নোটিফিকেশনটা দিয়েছিল, এই নোটিফিকেশন দিয়েছে তোমাদেরকে কি বলেছে, in contribution of the notification issue যেটা দিয়েছিল সেটা তোমার নোটিফিকেশনের মধ্যে পলিটেকনিক সেশনে অ্যাডমিশন চয়েস ফিলিং এর নোটিশ। এবারে কি বলছে লক্ষ্য করো, বলেছে the filling of the choice only institute apply the ST SC candidate belong the 10 তারিখে তোমাদের কিন্তু করতে হবে, আফটার চয়েস ফিলিং করতে হবে একটার মধ্যে। ওকে, সেটা তোমাদের করে নেবে, আজকে 8 তারিখ হলো। এবং the fill of the choice only institute applicable belong the one category ST SC, সেটা তোমাদের 13 তারিখেও করতে পারবো, আদার্স ক্যাটাগরি ST SC বাদ দিও, ঠিক আছে, 13 তারিখের মধ্যে করতে পারবে। ওকে, বুঝেছো কি বললাম? এবারে দেখো admission in the vacant seat will be made as the certify of the based on the merit list published on the counseling। তোমাদের এই যে চয়েস ফিলিংটা করে দিলাম, চয়েস ফিলিং মানে কি, কলেজ চুজ করে দিলাম, আমরা সিট করে দিলাম, মানে এই ফরম্যাটটা, এই যে এই ফরম্যাটটা, এই যে চয়েস কাউন্সিলিং আর রেজিস্ট্রেশন ফি পেড এখন দেখাবে না, কারণ কি এটা তোমার প্রসিডিওর ছিল, এটা করে দিলাম। হলো, করার পর তোমার কাছে ইন্টারফেস কিরকম আসবে, এবারে ইন্টারফেস কখন তুমি রেজাল্ট পাবে, দেখো লেখা আছে admission the vacant seat is made securely based on the merit list. কবে মেরিট লিস্ট বেরাবে? 10 তারিখ আর 13 তারিখের মধ্যে তোমাদেরকে দুটোর মধ্যে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। তারপরে পয়েন্টটা ভালো করে দেখো, all candidate must be present physically. যেই কলেজে অ্যাডমিশন করছো সেই কলেজকে যেতে হবে ডাইরেক্ট। তোমরা করার সময় দেখতে পাচ্ছ 12টার মধ্যে যেতে হবে। আর স্পট কাউন্সিলিং হবে এসটি এসটি 10 তারিখে। যে সমস্ত ক্যান্ডিডেট এসটি এসসি আছো তারা 10 তারিখে দুটোর মধ্যে পৌঁছে যাবে, সরি 12টার মধ্যে, বেলা 12টার মধ্যে চলে যাবে ক্যান্ডিডেট। এবং 13 তারিখেও কিন্তু আদার্স ক্যান্ডিডেট যাবে, মানে এসটি এসসি বাদ দিয়ে। ভালো করে এই পয়েন্টটা মাথায় রেখে দাও, যারা এসটি এসসি আছো, এসটি এসসি আছো, আমি এখনো বলছি এসটি এসসি আছো যারা, তারা হচ্ছে 10 তারিখে 12টার মধ্যে পৌঁছাতে হবে। এবং যে কলেজে তোমরা অ্যাডমিশন করছো, আর তোমাদের যে others general, OBC A, OBC B, physical handicap বা তোমরা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো, তারা কিন্তু 13 তারিখে যাবে, ঠিক আছে। লিখে দিচ্ছে reporting by the candidate time to mandatory, অবশ্যই ম্যান্ডেটরি করে দিয়েছে। No candidate will be allow entry the counselling hall after the specific time in the, আচ্ছা টাইমের মধ্যে তোমাকে কিন্তু পৌঁছাতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা টাইম দিয়ে দিয়েছে, ঠিক আছে। টাইমের মধ্যে তোমাদের কিন্তু পৌঁছাতে হবে, clear. The admission process will be 2 PM এর মধ্যে আফটারনুন হবে, ঠিক আছে। এটা কোনো নোটিশটা, এই নোটিশটাও তোমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। এবং তোমাদের কি কি নিয়ে যেতে হবে দেখো, এখানে তোমরা ভালো করে দেখে নেবে সব কিছু, কি ডকুমেন্টস কি কি লাগছে না লাগছে। কিন্তু এখানে কি লিখেছে দেখো, যে এখানে লেখা আছে guardians will be not allowed to entry the counselling hall. তোমাদের গার্জেনকে কিন্তু অ্যালাউ করা হবে না, শুধুমাত্র তুমি যেতে পারবে। এবার দেখো the candidate should be bringing the following the documents in the spot counselling. কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সবথেকে মোস্ট অফ the important, এই জায়গাটা কেউ ভুল করতে যাবে না। এক হচ্ছে applicable knowledge from the spot counselling, এই যে অ্যাপ্লাই করলে, এই যে নিউ অ্যাপ্লাই করলে তো এটা তোমার লিস্ট বেরাবে, সেটা অ্যাপ্লাইটা প্রিন্ট আউট করবে, করার পর এটা নিবে, অ্যাপ্লিকেশন অ্যাকনোলেজমেন্ট হয়ে যাচ্ছে। তারপর তোমাদের ডকুমেন্টসের জন্য admit card, marksheet, certificate, set count, তোমাদের কাস্ট সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো সব নেবে। নেওয়ার পর original with a set photocopy of the same, মানে তোমাকে ওটা অরিজিনাল নিতে হবে প্লাস তোমাকে ওটা জেরক্স করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। দু কপি ছবি, এই ডকুমেন্টসগুলো ভালো করে শুনে নাও। অ্যাপ্লিকেবল নলেজটা নিলে, ডকুমেন্টসগুলো নিলে এবং দু কপি নিবে ছবি, এবং তোমাদের 1200 টাকা তোমাদের কিন্তু ক্যাশ নিয়ে যেতে হবে। অ্যাডমিশন ফি হচ্ছে তোমাদের 1200 টাকা, মাথায় রেখে দাও কিন্তু 1200 টাকা তোমাদের কিন্তু অ্যাডমিশন ফি।
ওকে, আমি পুরো ডিটেলসে ক্লিয়ার করছি ভিডিওটা, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। 1200 টাকা লাগবে। এবং নেক্সট যেটা বলেছে যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, এই 2-3 দিনের মধ্যে ডোমিসাইল সার্টিফিকেট এবং medical fitness certificate, anti ragging certificate তোমাদেরকে রেডি করতে হবে। ক্লিয়ার? দেখো আমি তোমাদেরকে প্রথম থেকে লেগেছিলাম, তোমাদের জন্য শেষ পর্যন্ত আছি। অতএব তোমরা সাপোর্ট করে যাও, এই সাপোর্টে তোমরা ভালোভাবে ভর্তি হয়ে যাও, ভালোভাবে ক্লাস শুরু করো। অবশ্যই ক্লাসের সময় তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স থাকবে অবশ্যই তোমাদের পাশে থাকবো। তোমাদের জন্যই আমি আজকে এই জন্য তোমাদেরকে বেস্ট অফ the best সবসময় আপডেট দিতে থাকছি, ঠিক আছে? তো এটা ছিল নোটিফিকেশান, এই নোটিফিকেশন পাবলিশ করে দিয়েছি সব কিছু। আর তোমাদেরকে প্রসিডিওরগুলো দেখিয়ে দিলাম, সাবমিট করে দিয়েছি। এবার সাবমিট করার পরে মেরিট লিস্ট বেরাবে, তারপর তোমরা অ্যাডমিশন করতে পারবে, ঠিক আছে? লিস্টগুলো ডাউনলোড করে নাও, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। পুরো পিডিএফ আমি প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে? এই সমস্ত পিডিএফগুলো আমি প্রোভাইড করে দিচ্ছি। ওকে, তো আজকের ভিডিওটা এটা খুবই ইম্পর্টেন্ট ছিল, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের মধ্যে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন করে রাখো, লেটেস্ট আপডেট তোমার আগে সর্বপ্রথম পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো। দেখাবে নেক্সট ভিডিওর মাধ্যমে। Thank you so much watching the.